Hello guys, good morning সবাইকে। সুমির খুঁটিনাটি চ্যানেলে সবাইকে welcome জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করে দিলাম। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সকালবেলায় দেখো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেছে, উঠে এখানে স্ট্যান্ড ফ্যানটা পরিষ্কার করছে। আর প্রচণ্ড ময়লা হয়েছিল, অনেক দিন ধরে পরিষ্কার করা হচ্ছিল না, প্রায় বছরখানিক পর পাখাটা মানে পরিষ্কার করা হচ্ছে। এরপর কিন্তু ঘরেও কিন্তু ফ্যানটা পরিষ্কার করতে হবে। আর সেই সময় কিন্তু তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কি একটা কথা বলছিলাম, যাই হোক বলতে বলতে ভিডিওটা শ্যুট করছিলাম, তোমাদেরকে দেখালাম। তো সকালে দেখতে পাচ্ছ কীরকম রোদ্দুর উঠেছে, তো প্রচণ্ড রোদ্দুর। আর এই আমাদের সিঁড়ির সামনেটাতেই পাখাটা পরিষ্কার করতে বললাম, তো ভালো করে মুছে টুছে পরিষ্কার করছে। এরপর কিন্তু ওকে আমি সকালে দায়িত্ব দিয়েছি যে দুটো ফ্যান পরিষ্কার করতে হবে আর জামা কাপড়গুলো আয়রন করতে হবে। আজকে ওর হচ্ছে এটাই হচ্ছে মানে কাজের দায়িত্ব দিয়েছি, তো সেটাই ও করতে থাকছে। তো চলো এরপর দেখা যাক। ও তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে পাখা পরিষ্কার করতে কত নিচ্ছে, এটাই কথা হচ্ছিল। তো আর এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো রেখেছি, এই জামা কাপড়গুলো আয়রন করতে হবে। এখানে আমার জামা কাপড়,
মাম্মামের জামা আছে, তোমাদের দাদাভাইয়ের জামা মানে শার্ট আছে, ওগুলো করবে।
আর ঘরের দেখো এই পাখাটাও কিন্তু ক্লিন করা হবে এখন।
আর এখানে দেখো পাখাটার অবস্থা কি, তো পাখাটাও এখন পরিষ্কার করতে হবে।
দেখো প্লেটগুলো ধার দিয়ে ধুলো ধুলো পড়েছে, তো এটা আমাদের একদম মানে 15 দিন অন্তর অন্তর পরিষ্কার করা হয়, তো এটাও করবে পরিষ্কার।
এটা হাতে নাগাল পাই না বলে তোমাদের দাদাভাই করে দেয়। আর এটা কিন্তু 15 দিন অন্তর অন্তর করি, মা যখন বেড কভার চেঞ্জ করি তখনই করা হয়।
এতক্ষণ চলছিল, বন্ধ রাখলাম, একটু ঠান্ডা হলে পরে করতে পারবে।
আর এই করতে করতে কিন্তু এদিকে 10টা দেখো 5 বেজে গেছে।
আর এখন কিন্তু দেখো 10টা 5 বেজে গেছে।
আর এর মধ্যে এসছে অ্যামাজন থেকে পার্সেল। তো এই যে নেওয়া হয়েছে পেস্তা বাদাম, তো খেতে কিন্তু খুব ভালো লাগে আমার, কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এই যে এখানে রয়েছে হচ্ছে কেলগস মুসুলিটা নেওয়া হয়েছে, এটা 2 প্যাকেট নেওয়া হয়েছে। আমার একদম ভালো লাগে না, আমি খাই না, এটা আমার শাশুড়ি মা খায়। আর সঙ্গে নেওয়া হয়েছে একটা এনশিওর, এটাও কিন্তু শাশুড়ি মা খায়, আগে খেত কিন্তু প্রোটিনেক্স, তো এখন মা এটাই খায়। তো এই পার্সেল মানে কালকেই অর্ডার দিয়েছি, আজকেই চলে এসছে। আর সকালে ব্রেকফাস্টে করেছি দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি আর হয়েছে আলুর তরকারি। এখানে কিন্তু একটু পেঁয়াজ দিয়েছি, ডিম দিয়ে একটু আলুর তরকারি করেছি। এটাই আমাদের সকালে ব্রেকফাস্টে খাবো। তোমাদের দাদাভাই কিন্তু কাজ করছিল, আমি গিয়ে ততক্ষণে টিফিনটা করে নিয়েছি, কেননা 10টা 5 বেজে গেছিলো। তো মাম্মাম তো আর এটা খাবে না, মাম্মামকে অন্য কিছু খাওয়াবো। আর এই দেখো দুপুরবেলায় কীরকম পরিমাণে বৃষ্টি নেমেছে, মানে মুষলধারায় বৃষ্টি, প্রচুর বৃষ্টি নেমেছে, জল জমে গেছিলো। তোমাদেরকে পরে আমি শেয়ার করছি। আকাশটা দেখো একদম অন্ধকার হয়ে রয়েছে। আমি কিন্তু এটা ঘরে মানে জানলা দিয়ে মানে ক্যামেরাটা ধরেছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো কীরকম বৃষ্টি। চলো এবার রাস্তার দিকটা তোমাদেরকে দেখাবো কতটা জোরে বৃষ্টি পড়ছে। আর আমি কিন্তু জামা কাপড়গুলো কেচে সমস্তটা বারান্দাতেই মেলে দিয়েছি, কেননা এত বৃষ্টি হচ্ছে জামা কাপড়গুলো জল ধরে গেছে। আর সকালবেলা এত রোদ্দুর দেখো, তো এখন দেখো কত বৃষ্টি। ভালোই হয়েছে বৃষ্টিটা হয়ে ঠান্ডা ঠান্ডা বেশ ওয়েদার হয়েছে। এই যে দেখো পুরো বাইরের পরিবেশটা।
আজকে দেখো তোমাদেরকে একটা নতুন জিনিস শেয়ার করছি। মাম্মাম দেখো চোখে কাজল পড়েছে। তো মাম্মামের জীবনে কিন্তু ফার্স্ট টাইম মাম্মাম একটা নতুন রূপে তোমাদের সামনে ধরা দিল, কেননা মাম্মামকে কোনো দিনও আজ পর্যন্ত চোখে কাজল পরাইনি। তো আজকে ও বললো আর আমারও একটু ইচ্ছা হলো মাম্মামকে একটু সাজাই, তাই দেখো ওকে আমি এই কাজলটা পরিয়েছি। কেমন লাগছে তোমরা জানিও। আমার তো কাজল ছাড়াই ভালো লাগে। তো যাই হোক কাজল পরিয়েছি, ও তো বলছে আমাকে আরটু পরিয়ে দাও, আরটু পরিয়ে দাও, ও খুব ভালোবাসে সাজতে, কিন্তু আমি দেইনি। নেক্সট টাইম আর এখন মানে ছোটো অবস্থায় দেবই না, ওকে টিপটা পরাই, তবে কাজলটা ওকে চোখে দেই না। ফার্স্ট টাইম দিয়েছি, প্লামেরই কাজলটা ব্যবহার করেছি। আর মাম্মাম স্নান হয়ে গেছে, স্নান করে রেডি করে দিয়েছি। বাইরে বৃষ্টি পড়ছে, ও তাই ভেতরে একটুখানি সাজুগুজু করলো। আর আজকে আমাদের দুপুরে কি কি মেনু হয়েছে তোমাদেরকে কিন্তু আমি পরে শেয়ার করব। দেখো মাম্মাম কি অ্যাক্টিং করছে কাজল পরে।
দেখো মাম্মাম এখন এদিক ওদিক করে মোড় ঘুরে ঘুরে দেখছে। তো মাম্মামকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো মাম্মাম সাজুগুজু করেছে, কিন্তু মাম্মামকে কাজল ছাড়াই ভালো লাগে। আমার চোখে মাম্মামকে কাজল ছাড়াই ভালো লাগে। মাম্মাম বলছে আমাকে আরেকটু কাজল পরিয়ে দাও। আরেকটু কাজল পরবে? তাই কোথায় পরবে কাজল? ওখানে পরে? ও মাম্মাম দেখো এই কাজলটা পরেছে, এটা হচ্ছে প্লামের কাজলটা। ও কাজল পরে না বলে এই কাজলটাই পরলো। বাই বাই করে দাও ভালো করে।
আর আজকের বৃষ্টিতে জল জমেছে দেখো, রাস্তার ড্রেন পুরো ভরে গেছে, ওই বাড়িটাও ভরে গেছে। আর এদিকে দেখো বাসন আমার কিন্তু ধোয়া কমপ্লিট, শুকিয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর রান্না হয়েছে দেখো এই যে গরম গরম ভাত, সঙ্গে আছে পটলগুলো পেকে গেছিলো তাই গোটা গোটা অবস্থায় ভাজা করেছি। রয়েছে এখানে ডিমের ঝোল, ডিমের কারি করেছি, একটু পাতলা করেই করেছি ডিমের ঝোল। কত সুন্দর হয়েছে না দেখতে, খেতেও কিন্তু টেস্টি হয়েছিল, বেশ চিকেন চিকেন একটা ভাব লাগছিল খেতে।
আর রান্না হয়েছিল আলু, গাজর আর কাঁকরোল দিয়ে একটু ভাজা, সঙ্গে হয়েছে এখানে ডাল। তো ডালটা দেখো পাতলা করে করে নিয়েছি, জিরে সোমবার আর শুকনো লঙ্কা সোমবার দিয়ে করেছি ডাল। এটা হচ্ছে মুগের ডাল রান্না। নাও নাও খেয়ে নাও, টেস্টি। কি খাচ্ছ?
আমার মাম্মাম সাজুগুজু করেছে, তাই না?
হ্যাঁ।
কে সাজিয়ে দিয়েছে তোমাকে?
মাম্মা।
মাম্মা।
হ্যাঁ।
চুল বেঁধেছে, দেখো তো কেমন হয়েছে চুল বাঁধাটা মাম্মামের। পিছনে দেখো, পিছনে দেখো, এই যে খুব সুন্দর হয়েছে।
তো এরপর দেখো টিফিনে রয়েছে গরম গরম ঘুগনি আর সঙ্গে ফুচকা। তোমাদের দাদাভাই কাজ করতে করতে এনে দিল, খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম তাহলে ফুচকা দিয়ে ঘুগনি দিয়ে খাবো। তো এটাই এখন টিফিনে খাচ্ছি। আর মামাম দেখো খাচ্ছে না, সব ফাটিয়ে ফাটিয়ে ওর মধ্যে ভরছে। তো খুব সুন্দর টেস্টি, এই মানে যার কাছ থেকে ঘুগনিটা এনেছে খুব টেস্টি করে বানায়। তো আমি আর আমার শাশুড়ি মা দুজনে খেয়েছিলাম, খুব ভালো লাগছিলো। আর আমার তো খুব ভালো লাগে ফুচকা দিয়ে ঘুগনি দিয়ে খেতে। তো টিফিনে আজকে এটাই খেয়েছিলাম।
গুড মর্নিং সবাইকে। আর এটা কিন্তু পরের দিনের ব্লগটি স্টার্ট করলাম, কেননা আগের দিনকে আর ব্লগটি কন্টিনিউ করা হয়নি। সকালে মামামকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি, কিন্তু এখনও আমাদের কিছু খাওয়া হয়নি। কালকে তোমাদের দাদাভাই অনেক রাত্রির অবধি কাজ করেছে, আর তো যে কারণে সকালে উঠতে দেরি হয়ে গেছে। আর এখন উঠে ও কাজ বাজ করছে, আমিও সকালবেলা বাসি কাজকর্ম করে নিয়েছি। এইবারে রান্নাবান্নার পার্ট আছে। তো
তাহলে চলো আজকে আর বেশি দূর ভিডিওটি কন্টিনিউ করব না, কালকে শেষ করতে পারিনি, আজকে শেষ করে দিচ্ছি। তো আজকের আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর স্পেশালি মাম্মামের মানে চোখগুলো কেমন লাগছিল কালকে তোমরা কিন্তু জানিও। মাম্মাম ফার্স্ট টাইম কাজল পরেছিল। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করো, কমেন্ট তো অবশ্যই দরকার। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, প্লিজ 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 আমার সাবস্ক্রাইবারটা একটু বাড়িয়ে দাও। তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব বাড়িয়ে দাও। আর সঙ্গে কিন্তু নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অল করে রাখবে, তাহলে কিন্তু নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাবে।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানে সবাইকে টাটা করছি। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.